দেখি বল কোন দিকে যায়, কোথায় গিয়ে পড়ে, পড়লেই কিন্তু আজকে পেয়ে যাবেন দুটি পুরস্কার, কিন্তু না, মিস। দেখি এই বল কোথায় যায়, মনে হয় পুরস্কার জিতে নেবে মনে হচ্ছে। দেখি দেখি, এই এই রে পেয়ে গেছে, সুন্দর। উনি পেয়ে যাচ্ছে দুই, উনি আজকের খেলায় উনি পেয়ে যাচ্ছে দুই প্যাকেট চিনি পুরস্কার। সুন্দর। দেখি ওনার বলটি কোন দিকে গিয়ে কোথায় গিয়ে পড়ে, কি পুরস্কার পায়। আরে একটুর জন্য। দেখি ওনার বলটি কোথায় যায়, কয়টা পুরস্কার পায়। মিস, উনি পেয়ে যাচ্ছে একটি সান্ত্বনা পুরস্কার। দেখবো কোথায় গিয়ে ঠেকে, কিন্তু না, মিস, বলটি ঠেকে পড়েছে, মিস। উনি পেয়ে যাচ্ছে একটি সান্ত্বনা পুরস্কার। দেখি এই মুরব্বী বল কোথায় গিয়ে ফেলতে পারে আজকের খেলায়, কিন্তু না, মিস, লবণে ঠেকে পড়ছে, উনি পেয়ে যাচ্ছে একটি সান্ত্বনা পুরস্কার। দেখবো ওনার বলটি কোথায় গিয়ে ঠেকে, কোন দিকে যায়, কি পুরস্কার পায়। দেখবো কিন্তু কয়টি পুরস্কার ঠেকে পড়ছে নাকি, মিস, উনি পেয়ে যাচ্ছে একটি সান্ত্বনা পুরস্কার। মনে হয় পড়ে গেছে, দেখি পড়ছে পড়ছে পড়ে গেছে, সুন্দর। উনি পেয়ে যাচ্ছে এক প্যাকেট পুরস্কার। দেখি উনি কি করতে পারে, কোন দিকে বল যায়, দেখি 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 দেখি, এই যে পড়ে গেছে, সুন্দর। উনি পেয়ে যাচ্ছে দুই প্যাকেট লবণ পুরস্কার, সুন্দর। মারেন দেখি পুরস্কার নিতে পারেন নাকি, দেখা যাক, মনে হয় পড়ে গেছে দুইটি পুরস্কার, দেখা যাক কি হয়। আরে সুন্দর ম্যাচ ছিল, কিন্তু উনি পেয়ে যাচ্ছে একটি সান্ত্বনা পুরস্কার। দেখি ওনার বলটি কোথায় গিয়ে পড়ে, কি পুরস্কার নিতে পারে, কিন্তু না, মিস, উনি পেয়ে যাচ্ছে একটি সান্ত্বনা পুরস্কার। দেখবো এই মুরব্বী মাঠটা কিন্তু সুন্দর, কিন্তু না, মিস, উনি পেয়ে যাচ্ছে একটি সান্ত্বনা পুরস্কার। দেখবো ওনার বল কোন দিকে যায়, কোন দিকে যে বলটি পড়ে আজকের খেলায়। দেখি দেখি, ঠেকে নাই কিন্তু বল, মিস, উনি পেয়ে যাচ্ছে একটি সান্ত্বনা পুরস্কার। মারেন বল, কিন্তু না, মিস, পেয়ে যাচ্ছে একটি সান্ত্বনা পুরস্কার। এই রে বল কোন দিকে গিয়ে পড়ছে, মিস, উনি পেয়ে যাচ্ছে একটি সান্ত্বনা পুরস্কার এই আজকের খেলায়। দেখি এই বলটি কোন দিকে গিয়ে কোন রিসিভারে পড়ে, পড়ে গেছে একটি, পেয়ে যাচ্ছে আজকের খেলায় একটি পুরস্কার।
মারেন দেখি, মনে হয় প্রথম রিসিভারেই পড়ে গেছে বল। ইয়েস, পড়ে গেছে, পেয়ে যাচ্ছে একটি এক থেকে পুরস্কার। ওকে, এই বল কোন দিকে যায়, আসতেছে কিন্তু বল, কিন্তু না, ঠেকে গেছে, আসে নাই, মিস। পেয়ে যাচ্ছে একটি সান্ত্বনা পুরস্কার। দেখি ওনার বল কোন দিকে গিয়ে কয়টি পুরস্কার নিতে পারে, পেয়ে গেছে একটি পুরস্কার, সুন্দর। মারেন সুন্দর করে, পুরস্কার কিন্তু আপনাকে নিতে হবে, কিন্তু না, মিস। পেয়ে যাচ্ছে একটি সান্ত্বনা পুরস্কার আজকের খেলায়। দেখি ওনার বল কোন দিকে গিয়ে কোথায় যায়, মিস। পেয়ে যাচ্ছে একটি সান্ত্বনা পুরস্কার। তারপর দেখবো আজকে বলটি কোথায় গিয়ে পড়ে, মিস। দেখা যাক এই বলটি কোথায় গিয়ে কোন দিকে ঠেকে পুরস্কার পায় নাকি, মিস। উনি পেয়ে যাচ্ছে একটি সান্ত্বনা পুরস্কার, সুন্দর। দেখি ওনার মারেন, দেখা যাক বল মনে হয় পড়বো, দেখা যাক কি হয়, কিন্তু না, মিস। পেয়ে যাচ্ছে একটি সান্ত্বনা পুরস্কার। দেখা যাক এই বল কোথায় যায়, কয়টি পুরস্কার নিতে পারে, দেখি দেখি দেখি, আরে একটু জন্য মিস। পেয়ে যাচ্ছে একটি সান্ত্বনা পুরস্কার। মারেন দেখি মুরব্বী কই যায় বল, কিন্তু না, বল আসে নাই, মিস। পেয়ে যাচ্ছে একটি সান্ত্বনা পুরস্কার। দেখি এই বল মনে হয় পুরস্কার পড়ে যাবো, দেখা যাক, কিন্তু না, মিস। পেয়ে যাচ্ছে একটি সান্ত্বনা পুরস্কার। মারেন দেখি, পুরস্কার মনে হয় সে পেয়ে যাবে, ইয়েস, কিন্তু না, মিস। উনি পেয়ে যাচ্ছে একটি সান্ত্বনা পুরস্কার। দেখি উনি কি করতে পারে, মনে হয় একটি পুরস্কার পেয়ে গেছে, ইয়েস, একটি পুরস্কার পেয়ে গেছে আজকের খেলায়, সুন্দর। দেখা যাক, এটাও কিন্তু মিস। উনি পেয়ে যাচ্ছে আজকের খেলায় একটি সান্ত্বনা পুরস্কার। এটি মনে হয় পড়বে, পড়ে গেছে মনে হচ্ছে, দেখা যাক, সুন্দর একটি পুরস্কার কিন্তু আজকের খেলায় জিতে নিয়েছে, সুন্দর। মারেন দেখি পুরস্কার, আস্তে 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 কিন্তু বল আসতেছে, কিন্তু না, মিস। পেয়ে যাচ্ছে একটি পুরস্কার, সান্ত্বনা পুরস্কার। দেখি ওনার বল কোথায় যায়, দেখা যাক, আরে শট, মিস। পেয়ে যাচ্ছে একটি সান্ত্বনা পুরস্কার।
এই যে এই বলটি মনে হয় পুরস্কার জিতে নিবে, কিন্তু না, মিস। দেখা যাক, উনি পেয়ে যাচ্ছে একটি সান্ত্বনা পুরস্কার। মারেন দেখি, এইটা মনে হয় পড়ছে। কয়টি পুরস্কার আজকের খেলায় নিতে পারে দেখবো আমরা, কিন্তু না, বল মিস। উনি পেয়ে যাচ্ছে একটি সান্ত্বনা পুরস্কার আজকের খেলায়। সুন্দর। এই যে দেখা যাক, এটি মনে হয় পড়বে, 100% শিওর। ইয়েস, পড়ে গেছে। সুন্দর, উনি পেয়ে যাচ্ছে একটি সান্ত্বনা পুরস্কার। ও সরি, একটা পুরস্কার পেয়ে যাচ্ছে। দেখা যাক, এইটি মনে হয় পুরস্কার, মনে হয় জিতে যাবে, কিন্তু না, আসে নাই, মিস। দেখি এই বলটি কোথায় গিয়ে পড়ে, মনে হচ্ছে পুরস্কার জিতে যাবে, কিন্তু না, মিস। উনি পেয়ে যাচ্ছে আজকের খেলায় একটি সান্ত্বনা পুরস্কার। মারেন, এটি মনে হয় পড়ে গেছে বল, কিন্তু না, মিস। উনি পেয়ে যাচ্ছে একটি সান্ত্বনা পুরস্কার।